আসসালামু আলাইকুম। আমাদের সাথে সুমন আছে। সঠিক ব্রেক, গুড। আমাদের সাথে সুমন আছে। সুমন আমাদের যে অ্যাঙ্গেল পার্কিং আছে, পার্কিংটি করবে একবারে, কারণ আমরা ততটা সময় নেই না। আমরা যে সংক্ষিপ্ত আকারে পার্কিং করতে দেই সবাইকে, যাতে তারা অল্প সময়ে পার্কিং করতে পারে সুন্দর মতো, যাতে দৃষ্টিনন্দন আর সুন্দর মতো পার্কিং করতে পারে। আমরা সেভাবে সবাইকে পার্কিং শিখাই। সুমনকে আমরা অ্যাঙ্গেল পার্কিং শিখাচ্ছি। তাহলে আবার সোজা কর। আর মাপটা গুড, মাপটা আসে না সুন্দর। আমরা খুবই সুন্দর আর চমৎকার অ্যাঙ্গেল পার্কিং দেখলাম সুমনের। এই যে আরেকটু এদিকে আসতো 2 ইঞ্চি, কিন্তু তাও খুবই সুন্দর আর চমৎকার। ভালো হয়েছে না দুজন? হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার হয়েছে হয়েছে।